তো এই হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর বললেন, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাস নার, তোমরা কি জানো কোন জিনিসের বেশি প্রভাব লোকদেরকে জাহান্নামে নেওয়ার ক্ষেত্রে? আল আজওয়াফান আল ফামু ওয়াল ফারজু, দুই জিনিস যেটা তোমার ভিতরে আছে, একটা হলো তোমার জবান আর একটা লজ্জাস্থান। এই দুই ক্ষেত্রে যে অসাবধান, এই জবান তাকে জাহান্নামে নিয়ে যাবে। শুনতেছেন প্রিয় বন্ধুরা? ইয়া আল্লাহ, ইন্না লিল্লাহ। এবং এই লজ্জাস্থানের অসাবধানতা তাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিবে। আমি যে হাদিসটা বলতেছিলাম, ফের কখন যে এত কথার ফাঁকে রয়ে গেছিল যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সংবাদ দেওয়া হলো, ইন্না সাবান হাজারাহুল মাউত, এক যুবক ইয়া রাসূলুল্লাহ তার মৃত্যু হচ্ছে, মৃত্যু সন্নিকটবর্তী, তার নিদর্শন আলামত প্রকাশ পেয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হাজির হলেন এবং বললেন যে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, কুল লা ইলাহা ইল্লাল্লাহ। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সব বলতে পারি কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দরদের সাথে বললেন যে কেন, কারণ কি, তো বিষয়টা কি, কেন এরকম হচ্ছে তোমার? তখন ওই লোকটা তখন উত্তর দিলেন যে কাহাইয়াতিল কুফলে আলা কালবি, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরের উপর যেন একটা তালা মারা দেখতেছি আমি, একটা তালা লেগে আছে, আমার ভিতর থেকে লা ইলাহা সব বাইর হয় আমার মুখ দিয়া, কিন্তু আমার ভিতর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বাইরে হয় না। শুনতেছেন প্রিয় বন্ধুরা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত লোকদেরকে লক্ষ্য করে বললেন যে আচ্ছা, ওই লোক তো অসুস্থ এবং দুনিয়ার থেকে বিদায়ের মুখে, তো অন্যদেরকে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তার কি আব্বা আম্মা দুজনেই জীবিত আছেন অথবা অন্তত একজন কি জীবিত আছেন? তো কেউ উত্তর দিলেন যে তার মা জীবিত আছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার মাকে ডাকাও। তো তার মাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি তোমার সন্তানের উপর রাজি হয়ে যাও। হ্যাঁ, শুনতেছেন প্রিয় বন্ধুরা? হ্যাঁ, তুমি তোমার সন্তানের উপর রাজি হয়ে যাও। সেই মা তখন বললেন যে আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানের উপর রাজি হয়ে গেলাম। বাস, এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ফরফর করে লা ইলাহা ইল্লাল্লাহ তার মুখ দিয়ে বাইর হয়ে গেল। ওই যে এই কথা বলতেছিলাম ওই প্রসঙ্গে, প্রিয় বন্ধুরা, ঈমান তো এরকম বাপদাদার সম্পত্তি না, আল্লাহ পাকের মেহেরবানি এবং অনুগ্রহ। এই সম্পর্কে আজীব ঘটনা আছে, বড় বিস্ময়কর। প্রিয় বন্ধুরা, এজন্য যেই নেয়ামতি আল্লাহ পাক আমাদেরকে দেন, ঈমান, ইসলাম, আমল, আখলাক, ইবাদত, বন্দেগী, দ্বীনের খেদমত, মেহনত, ধন দৌলত, সম্মান, মর্যাদা, আমার ভাইরা প্রতিটির জন্য শুকর গুজার হয়ে এবং প্রতিটির জন্য কৃতজ্ঞ থাকি, কৃতজ্ঞ চিত্ত থাকি এবং সর্বদা মাথা নত করি। এবং সেই প্রসঙ্গে বলছিলাম যে আব্দিয়ত বড় জিনিস, ফানাইয়ত বড় জিনিস। লাখ এলম, আমল, ইবাদত, বন্দেগী থাকা সত্ত্বেও সবসময় মনে করা আমি কাঙ্গাল, আমি মিসকিন, আমার কিচ্ছু নাই, আল্লাহ পাক মাফ না করে দিলে আমার কোনো উপায় নেই। শুনতেছেন প্রিয় বন্ধুরা? আল্লাহ পাক জাল্লা জালালুহু এই দৌলত আমাদেরকে নসিব করেন। কোরআন শরীফে মহান রব্বুল আলামিন বলছেন যে আল্লাহ হে ঈমানওয়ালারা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, আর জীবনটাকে এমন সুন্দরভাবে সাজাও, মরবা তো একদম ইসলামের মুকাম্মল সুন্দর রং দিয়া, সৌন্দর্য দিয়া নিজের জীবনটাকে পূর্ণভাবে সাজায়া ফের মরবা, এছাড়া কিন্তু মরবা না। শুনতেছেন প্রিয় বন্ধুরা? কোরআনে পাকের এক এক কথা কি আজীব, কি ওজনওয়ালা, যদি আমরা বুঝি এবং সেটার উপর আমল করি। ইমাম রব্বানী হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলতেন যে মিয়া, হাদিস তো তোমরা পড়ো, শোনো, হাদিস পড়নে পড়ানে কা মজা তো জব হ্যায় कि पढ़ने वाला भी साहिब निस्बत हो, পড়ানে ওয়ালা भी সাহিব নিসবত হো। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কিতাব একটা পাইলা, পড়তে থাকলে আর মনে করলা বুঝছি আমি। আরে বাবা, হাদিস পড়ার মজা পাইবা, হাদিসের পুরা নূর পাইবা তখন যিনি পড়েন আর যিনি পড়ান দুজন যদি গুনাহমুক্ত জিন্দেগির ওলি আল্লাহ হয়। কি শুনতেছেন প্রিয় বন্ধুরা? তো দুজন একদম আল্লাহওয়ালা, একদম দুজনের অন্তর নূরে পরিপূর্ণ, এমনটা যে যেদিকে তাকায় বান্দা বিন্দু বিন্দুর মধ্যে, লতা পাতার মধ্যে, হ্যাঁ, আল্লাহ পাকের নূরই নূর দেখতে পায়। শুনতেছেন প্রিয় বন্ধুরা? এটা আউলিয়া কারাম বুজুর্গানের দিন বলেন না, জিদার দেখতা উদার তুই তুই, যেদিক তাকায় আল্লাহ খালি আপনার নূর দেখি। যে লোকেরা মনে করে এটা আউলিয়াদের কথা। আরে আমার ভাই মুসলমান, আউলিয়া কেরাম কি কোনো পাগল যে নিজের পক্ষ থেকে কথা বলেন? আউলিয়াদের জবানে আল্লাহ পাক এলহাম যুগে আসমান থেকে আসমানি এলেম বাহির করেন। যার গুনার অভ্যাস তার অন্তরে এলহাম হয় না। অনেক মানুষ মনে করে যে আমি দ্বীনের খেদমতে জড়িত, এজন্য আমার এলহাম হইতে থাকে, খেয়াল আসে, জজবা আসে, ওটাকে এলহাম মনে করে। আল্লাহর কসম, এটা সম্পূর্ণ ভুল ধারণা। যে মানুষ গুনাতে লিপ্ত থাকে, একটা মাত্র পাপের অভ্যস্ত থাকে, তার কোনো এলহাম হয় না। সেগুলো খেয়াল মাত্র, যেটাকে সে এলহাম মনে করে আরেক মারাত্মক গুনাহে লিপ্ত হইতেছে। শুনতেছেন প্রিয় বন্ধুরা? তো এই বুজুর্গান দিন যেই কথা বলেন যে হর চিজ মে আকসর রুখে জেবা নজর আয়া, আলম মুঝে বস জলওয়াহি জলওয়া নজর আয়া, যেদিকে তাকায় প্রতিটি বস্তু এবং বিন্দুর মধ্যে আমি আল্লাহ পাকের নূর দেখতে পাই। সারাটা জাহান আমার নজরে আল্লাহ পাকের তাজাল্লি তাজাল্লি। এইরকম নজর বানানো কি জরুরি না? এটাকে হাদিস দ্বারা প্রমাণিত নাই? এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক হাদিসে কুদসিতে স্বয়ং রব্বুল আলামিন বলছেন, ওমা তাকাররাবা আবদি ইলাইয়া বিশাইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাস্তু আলাইহি। বান্দা যত প্রিয় প্রিয় আমল করে আমারে খুশি করার জন্য, আমার নৈকট্য লাভের জন্য, ফরজের চেয়ে বড় নৈকট্য পাওয়ার কোনো রাস্তা নাই। শুনতেছেন প্রিয় বন্ধুরা? এর থেকে এটা স্পষ্ট হলো যে সকল মানুষ নফল আমল বেশি একটা করতে পারে না, ফরজটাও যদি ধরে রাখে সে ওলি আল্লাহ।
খালি ফরজটা ধরে রাখলে, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদার আমল আর গুনাহ থেকে মুক্ত ফ্রেশ ওলি আল্লাহ সে। শুনতেছেন প্রিয় বন্ধুরা, এগুলোর পক্ষে দলিল প্রমাণ যদি শুনতে চান, সময় আল্লাহ পাক সময় দিলে যদি সময় আমাকে ওদের আপনাদেরকে ওদের বসে বসে কোরআন হাদিসের আলোকে মুজাকারা করা যাবে ইনশাআল্লাহ তাআলা, টেনশনের কিছু নেই। কিন্তু এর বাইরে যখন বান্দা অন্যান্য আমলও করতে থাকে, মর্তবা বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। শুনতেছেন প্রিয় বন্ধুরা, এক হাদিস শরীফে আছে যে কোনো মুসলমান যদি প্রতিদিন 100 বার করে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, কিয়ামতের দিন হাসরের মাঠে যখন আসবে, এই কালেমা নূরে তার চেহারা পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করতে থাকবে। যাই হোক, যে হাদিসে কুদসি বলতেছিলাম সেটাকেই সংক্ষিপ্ত আকারে বলি। এরপর আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা আহবাবতুহু। আর আমার বান্দা নফল আমল দিয়ে আমাকে খুশি করার চেষ্টা করতে থাকে, এমনটা পরে আমি ওরে মহব্বত করে ফেলি। কি আশ্চর্য রব্বুল আলামিনের কথা, যে হাত্তা এটা গায়াতের জন্য না মিয়া, এটা না ওই যে খালি ওখানে পড়ে থুয়েছো কিতাবের মধ্যে লিল গায়া, এটা খালি ওই কিতাবের পাতায় থাকলে বুঝবা কোত্থেকে। হাত্তা আহবাবতুহু, যে এক রেবায়াত আছে হাত্তা ওহিব্বাহু, দোনো রকম রেবায়াত আছে। যে আল্লাহ পাক বলেন যে ও আমার নফল নিয়ে, আমি তো এটা তো ফরজ না, এটা না করলেও তো ওর কিছু আমি জিজ্ঞাসা করবো না কিয়ামতের মাঠে, কিন্তু নফল আমল নিয়ে ও দৌড়াদৌড়ি ছুটাছুটি যখন করে, তা আমি তখন বুঝতে পারি পাগলটা আমারে খুঁজে, আমাকে চায়, তো ও পরে ওর প্রতি আমার মহব্বতের নজর পড়ে যায়, এটা আমার দেওয়া না। এরপর আল্লাহ পাক যেটা বলেন, ফাইজা আহবাবতুহু, যখন ওরে আমি ভালোবেসে ফেলি, এখন ব্যাপারটা দাঁড়ায় একদম ভিন্ন। সেটা কি? ফাকুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি। পরে হাদিসের একদম আক্ষরিক অর্থে তর্জমা হলো ফাকুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি, তখন আমি তার শ্রবণ, আমি তার কান হয়ে যাই যে কান দিয়ে সে শুনে, হ্যাঁ, আমি তার চক্ষু হয়ে যাই চক্ষু দিয়ে সে দেখে, আমি তার হাত হয়ে যায় যে হাত দিয়া সে ধরে, আমি এরপরে রিজলাহুল্লাতি ইয়ামশি বিহার তর্জমা আমি করতে পারবো না, এত মুশকিল লাগে হাদিসের তর্জমা, কি বলবো। খোলাসা কত হাদিসের মধ্যে কি তাহলে? আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া ওয়ালু বলেন, বান্দা যখন ফরজও আমল করে, এরপরে নফলও এরকম করে, তা আমার সঙ্গে এমন একান্ত হয়ে সম্পর্ক হয়ে যায়, এতটাই ও আমার নজরে থাকে যে ওর হাত পা কান চক্ষু অঙ্গ প্রত্যঙ্গ এটা আমি আল্লাহর সন্তুষ্টির বাইরে আর কিচ্ছু বুঝে না, আমি মাওলার সন্তুষ্টির মধ্যেই সে থাকবে। এই চোখ দিয়ে আর কোনো দিক দেখবে না, এই কান দিয়ে আমার সন্তুষ্টির বাইরে কিছু শুনবে না, এই জবান দিয়ে আমার সন্তুষ্টির বাইরে আর কিছু বলবে না, এই অন্তর দিয়ে আমার সন্তুষ্টির বাইরে কিছু ভাববে না, এই অন্তরে আর কিছু রাখবে না, এই হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আমার সন্তুষ্টি এবং নূর ও তাজাল্লির বাইরে যাবে না। তার এই হাদিসে পাকের অর্থ দ্বারায়, মর্ম দ্বারায় আপাত মস্তক বান্দা সর্বদা আমি আল্লাহর সন্তুষ্টি এবং নৈকট্য এবং হেদায়েতের নূরের মধ্যে একদম ডুবা থাকে।
তো তার চক্ষু এবং হাদিসের আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন আমাদেরকে, বলবা দোয়া করবা, আল্লাহ আমার চোখে নূর দেন, আল্লাহ আমার কানে নূর দেন, আল্লাহ আমার জবানে নূর দেন, আল্লাহ আমার রক্তের মধ্যে নূর দেন, শিরায় শিরায় নূর দেন, আল্লাহ ওয়াজআলনি নূর, আমাকেই আপাদমস্তক নূর বানায় দেন। শুনতেছেন প্রিয় বন্ধুরা, কি আশ্চর্যজনক শিক্ষা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমার ভাইয়েরা, এগুলো অর্জন হবে যদি আমরা গুনাহ ত্যাগ করে দিই। হযরত হাকিমুল উম্মত মাওলানা থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ওলি আল্লাহ হইতে চাও, বিষয়টা সহজ, একটা কাজ করতে হবে, সেটা হলো গুনাহ ছেড়ে দেওয়া। সোজা কাজ, গুনাহ ত্যাগ করে দেওয়া। আমার শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলতেন, গুনাহ কি কোনো ভালো জিনিস? যে কোনো যদি তুই গুনাহ করতে থাকো তো লোকেরা বলবো যে ইস, বড় লোক হয়ে গেছে, অনেক বড় উচ্চ শিক্ষিত মানুষ, ফেরেশতা, জমানার জিবরাইল, এরকম কি কেউ বলবে? বোঝা গেল গুনাহ খারাপ জিনিস। যখন গুনাহ এত খারাপ জিনিস, নোংরা জিনিস, ফের গুনাহ কেন করা? এই নোংরা জিনিসটা বাদ দিয়ে দিলে আল্লাহ পাক দেখেন যে আমার বান্দা নিজের পাক বানাইছে আমাকে পাওয়ার জন্য, আল্লাহ পাক তার অন্তরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন। এবং খাস নূর আল্লাহ পাক অন্তরে যখন ঢালেন, যে নূর দ্বারা কোনো বান্দাকে আল্লাহ ওলি বানান, আল্লাহর কসম সেই বান্দা সেটা টেরও পায়। হযরত হাকিমুল উম্মত মাওলানা থানভী রহমতুল্লাহ আলাইহিকে তার খলিফা খাজা আজিজুল হাসান মরজুব বলছিলেন যে হযরত জি, মানুষ যখন ওলি আল্লাহ হয় কি টের পায়? হযরত থানভী পাল্টা প্রশ্ন করলেন যে খাজা সাহেব, আপনি যখন বালেগ হয়েছিলেন আপনি কি টের পাইছিলেন না মহল্লার বন্ধুরা এসে বিষয়টা বুঝাইতে হয়েছে? খাজা সাহেব হাসলেন, ওনার মেজাজের দিক থেকে মেজাজ খেয়াল করে হযরত থানভী প্রশ্ন করছেন। তো খাজা সাহেব বললেন, হযরত জি, এটা তো সব মানুষই টের পায়, যখন মানুষ বালেগ হয় আপাদমস্তক এমন এক নতুন শিহরণ জাগে যার ভিন্নতার কারণে সে উপলব্ধি করে আজ থেকে এই মুহূর্ত থেকে আমি বালেগ। হযরত হাকিমুল উম্মত থানভী বললেন, দেহ বালেগ হলে যেরকম মানুষ আপাদমস্তক সে শিহরণ দ্বারা সেটা অনুভব করে, রূহ যখন বালেগ হয় আল্লাহকে পেয়ে যায়, তখন সর্ব অঙ্গে সেটার খবর হয়ে যায়। অটোমেটিকলি আল্লাহ পাক তাকে বুঝ দান করে দেন যে बस एक बिजली सी पहले कौन दी, उसके आगे खबर नहीं है, मगर जो पहलू को देखता हूं तो दिल नहीं है जिगर नहीं है। যে কিরে কি হলো, আমার মনে হলো কি একটা বিদ্যুৎ ভিতরে চমকায় গেল, মানে একটা স্পেশাল খাস নূর নাজিল হলো অন্তরে। এরপর আমি দেখলাম কি এখন আর আমি আমার না, আমি কার, মানে আল্লাহ। আল্লাহকে ছাড়া আর কিচ্ছু বুঝার সুযোগ এখন আমার নাই। মুঝে দোস্ত ছোড় দে সব কোই মেহেরবান না पूछे, মুঝে মেরা রব है কাফি মুঝে কুল জাহান না पूछे। সারা সকল বন্ধু বান্ধবরা যদি আমাকে ত্যাগ করে দেয়, আমি তাদের সঙ্গ না দেওয়ার কারণে, তাদের ডাকে সাড়া না দেওয়ার কারণে এটা আমার কিচ্ছু আসে যায় না, আমার জন্য তো আমার মাওলা যথেষ্ট। <laughs> সব রোজ मैं हूं मजज़ूब और याद अपने रब की, মুঝে কোই হ্যাঁ না पूछे, মুঝে কোই হ্যাঁ না पूछे। দিন রাত তো আমি আমার মাওলার সঙ্গে মশগুল, মাওলাকে নিয়ে ব্যস্ত, আর কোনো ধান্দা করার আমার সুযোগই নাই। আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট।
এইরকম রং আর জীবন আর অনুভূতি সার্বক্ষণিকভাবে যার মধ্যে সক্রিয় থাকে, নিঃসন্দেহে সে ওলি আল্লাহ। শুনতেছেন প্রিয় বন্ধুরা, লাখ নফল ইবাদত বন্দেগীর দ্বারা, লাখ বয়ান বক্তৃতার দ্বারা ওলি আল্লাহ হওয়া যায় না। ওলি আল্লাহ হওয়ার একটাই রাস্তা, সেটা হলো সিনাতে ঈমান, জিন্দেগি তাকওয়ার দ্বারা নিয়ন্ত্রিত। শুনতেছেন প্রিয় বন্ধুরা, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ নিকট এক যুবক গেছে, 10 বছর থাকছে। পরে একদিন বললো যে হুজুর বিদায় দেন, একটা আশা নিয়ে আসছিলাম, পুরো হলো না, তো আজকে যাই। বললেন যে কি বিষয়টা কি? বললেন যে শুনছিলাম লোকের কাছে আপনি বড় ওলি আল্লাহ, তো সেই জন্য আসছিলাম, আপনার খাদেম থাকবো, খেদমত করে তো আপনার দেখবো যে আপনি ওলি আল্লাহ, কিছু নিব কিছু পাবো। তো এতদিন পর্যন্ত কিছু দেখলাম না, আপনি কোনোদিন বাতাসে উঠলেন না, আর দরিয়ার উপরে যায় নামাজ বিছায় নামাজও পড়লেন না, এমন কোন অলৌকিক ঘটনা আপনার জীবনে দেখলাম না, তো কিসের ওলি আল্লাহ? আর একদিন দুই দিন জোয়ান মানুষ, আমি যুবক, আমি 10টা বছর ধৈর্যের সাথে অপেক্ষা করছি। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ব্যথিত হলেন, ভীষণ মর্মাহত হলেন এবং আফসোস করলেন, কিন্তু তার দরদ লাগলো, হা ছেলেটা আমার এত খেদমত করছে, আজকে মাহরুম হয়ে বঞ্চিত হয়ে চলে যাবে। পরে তিনি বাধ্য হইয়া তার প্রতি স্নেহবশত বললেন যে বাবা তোমার একটা কথা জিজ্ঞাসা করি, 10টা বছর জুনায়েদের কাছে থাকছিলা, 10 বছরের মধ্যে এক মুহূর্তের জন্য জুনায়েদকে দেখছিলা আল্লাহকে নারাজ করতে দেখছিলা, আল্লাহকে নারাজ করার মতো কোনো কাজে মশগুল হইতে দেখছিলা? তো যুবক তো মুসলমান, তার তো অনুভূতি আছে এবং জাগ্রত অনুভূতি, না হলে সে এতদিন থাকলো কিভাবে? তো তখন সে যুবক বলল, হুজুর এই 10 বছরের মধ্যে এক মুহূর্তের জন্য আল্লাহকে নারাজ করার মতো কোনো কাজে লিপ্ত হইতে আমি দেখি নাই আপনাকে। জুনায়েদ বাগদাদি কাঁদতে থাকলেন এবং বললেন, হায়, যেই বন্দা 10 বছরের মধ্যে এক মুহূর্তের জন্য আল্লাহকে নারাজ করে নাই, এর চেয়ে বড় কারামত আর অলৌকিক ঘটনা তুমি কি দেখতে চাও? তো ওখানেই মাথা নত করে বসে গেছে, পায়ে পড়ে গেছে, কান্নাকাটি করতে শুরু করছে, হুজুর আমার বুঝের কমি, আমার নাদানি, আমার বেয়াদবি হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আমার প্রিয় বন্ধুরা, গর হাওয়া পে উড়তা হুয়া রাত দিন তর্কে সুন্নত জু করে শয়তান গিন, বাতাসেও যদি কেউ উঠতে পারে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত শরীয়ত মোতাবেক তার জিন্দেগি না, সে শয়তান, সে কোনো ওলি আল্লাহ না। আর যার জীবন তাকওয়ার দ্বারা, আল্লাহ ভীতির দ্বারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত শরিয়া দ্বারা নিয়ন্ত্রিত পরিচালিত, নিঃসন্দেহে সে ওলি আল্লাহ, সে যে হোক না কেন। শুনতেছেন প্রিয় বন্ধুরা? যাই হোক, হাদিসের শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা তোমরা বলতে পারো কোন জিনিস সে তোমাদেরকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যায়? একটা হলো যে জবান, আর একটা হলো লজ্জাস্থান। এক হাদিসে স্পষ্ট করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মাই আজমান লি মা বাইনা লাহিহি ওয়া মা বাইনা ফাখিযাইহি আজমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি, যেই মুসলমান নিজের জবান আর নিজের লজ্জাস্থানকে গুনাহমুক্ত রাখার দায়িত্ব নিবে, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিলাম। এই কথা বলছেন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কি আশ্চর্য, কি সুন্দর সুন্দর কথা, কি দামি কথা, কি ওজনওয়ালা কথা। জীবনটাকে পবিত্র, মুক্ত, জাহান্নাম থেকে মুক্ত এবং আল্লাহর নূরে আলোকিত করার এক একটা কথা। আল্লাহ তাআলা এগুলোর উপর আমল করার আমাদের তৌফিক দেন। এক জায়গাতে হযরত হাকিমুল উম্মত মাওলানা থানভী রহমতুল্লাহ লিখছেন যে, বলছেন যে এক একটা গুনাহ থেকে বাঁচো, এক একটা গুনাহ থেকে বাঁচা লক্ষ লক্ষ নফল ইবাদতের চেয়ে বেশি দামি। কোত্থেকে বললেন এটা? এক হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে মাইয়াকুযু আন্নি হাউলাইল কালিমাত, আমি দামি দামি কয়েকটা কথা বলবো, কে নিবা? আবু হুরায়রা বলেন রাদিয়াল্লাহু আনহু যে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ আমি নিব। ফাআদ্দা খামসান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলে গুনে গুনে পাঁচটা কথা বললেন। কথা কয়টা কথা? পাঁচটা কথা। তার মধ্যে এক নম্বর, ইত্তাকিল মাহারিম তাকুনা আবাদান নাস। আহা, একটা কথা এত ভারী, আল্লাহু আকবার। তিনি বললেন তুমি সব গুনার কাছ থেকে বিরত থাকো, সারা জাহানের সমস্ত আবেদদের ভিতরে তুমি শ্রেষ্ঠ আবেদের মর্তবাওয়ালা, মানে সমস্ত ওলিদের ভিতর তুমি শ্রেষ্ঠ বেলায়েতের অধিকারী, শ্রেষ্ঠ ওলি আল্লাহ। বোঝা গেল গুনাহমুক্ত জিন্দেগিওয়ালা সবচেয়ে বড় ওলি আল্লাহ। আর এর সঙ্গে যদি আরো কিছু আমল করে, একটু দুই রাকাত নামাজ পড়ে, একটু জিকির করে, একটু তেলাওয়াত করে, একটু দুরূদ শরীফ পড়ে, আল্লাহ আল্লাহ, তাহলে এই বন্দার মর্তবা কত বড়, তাই না? এক এক জিকির মানুষকে কত যে বড় বানায়, কত বিশাল ধন দৌলতের সম্পদের অধিকারী করে। কিভাবে বলি? এক হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি, আমরা এগুলো খালি ওয়াজ করি, কিন্তু গভীর মনোযোগে বুঝা দরকার, নেওয়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আত-তুহুর ও শাতরুল ঈমান, এর হাদিসের বিভিন্ন তরিক আছে। এক তরিক আছে ইসবাগুল উযুই মিনাল ঈমান। যাই হোক, এখন একটার তরজমা করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্রতা মুমিনের ঈমানি জিন্দেগীর অবিচ্ছেদ্য বিষয়। এই তরজমা আপনারা কম শুনতে পাবেন। শুনতেছেন প্রিয় বন্ধুরা, যে পবিত্রতা মুমিনের ঈমানি জিন্দেগীর অবিচ্ছেদ্য বিষয়। আর এক তরজমা হলো তার জীবন ঈমানি জিন্দেগীর অর্ধেকটা। এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। ঈমান ওয়ালা যখন একবার আলহামদুলিল্লাহ বলে, এর নেকি মিজান পাল্লাটাকে একদম পরিপূর্ণ করে ফেলে। আল্লাহু আকবার, কি আশ্চর্য কথা। সহিহ হাদিস এটা। শুনতেছেন প্রিয় বন্ধুরা, আমার ভাইরা, কাজে লাগাই সময়টাকে। হ্যাঁ, তো গুনাহমুক্ত জিন্দেগি বানাই, সুন্নতের উপর আমল করি এবং আল্লাহ পাকের জিকির কোনো না কোনো একটা মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আল্লাহ পাকের জিকিরের মধ্যে মশগুল হওয়ার চেষ্টা করি, সুন্দর চরিত্র বানাই, কারো উপর জুলুম না করি, এইরকম ফ্রেশ জিন্দেগিওয়ালা ওলি আল্লাহ।
মরবে তো নিঃসন্দেহে সে জান্নাতের অধিকারী হবে। আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নাওয়ালু আমাদের সকলকে তৌফিক দেন এবং কবুল করেন। আমার এত সময় কথা বলার জন্য খেয়াল ছিল না, কিন্তু এখানে আল্লাহ পাকের খাস বান্দাদের বরকতে আল্লাহ তাআলার যা মেহেরবানি দেখতে থাকলাম, আল্লাহ তাআলা কবুল করেন এবং আমাদের জীবনকে কোরআন সুন্নাহর আলো দিয়ে আলোকিত করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিল কারীম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বহুত বান্দারা শরীক হয়েছেন এবং মাশাআল্লাহ সবাই খুব মনোযোগের সাথে শুনতে থাকছেন। যেখানে মানুষ দেখে মুসলমান, আমি এটা দেখছি যে মুসলমানরা যেখানে অনুভব করেন যে এখানে তো আল্লাহর কথা, রসুলের কথা, তো সেখানে মানুষ ইতমিনানের সাথে শুনতে আগ্রহী হন। আর যখন দেখেন যে ওনার নিজের কিছু ব্যাপার স্যাপারের মধ্যে আছে, নিজের চিন্তাধারা, গবেষণা ধারা, আরো নানান কিছু বিষয় যখন যুক্ত হয়, তখন নানান পেরেশানি পয়দা হয়। কি কথা বুঝেন নাই? আল্লাহ পাক আমাদেরকে খালেস কোরআন সুন্নাহর আলো নিয়ে চলার তৌফিক দান করেন ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি।